বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আলায়াতুল কারিমা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সমসাময়িক এক বাউল বক্তা বলছে যে তারা অনেক কঠিন কঠিন কথা বলে, অনেক রাগের কথা বলে, কঠিন ভাষায় সমালোচনা করে, কিন্তু তাদের কোনো বিপদ নাই, তাদের জীবনে কোনো বিপদ মুসিবত আসতেছে না। সে এটা দ্বারা বোঝাতে চায় যে বিপদ মুসিবত না আসাটাই হইল গিয়া হক হওয়ার দলিল। তারা যে সুখে শান্তিতে আছে, কোনো ধরনের দুশ্চিন্তা নেই, ফেরেশানি নেই, সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে, এটাই নাকি হক হওয়ার দলিল, সত্যপন্থী হওয়ার দলিল। আসলে হয়েছে কি, বাতিলের সাথে তলে তলে তো মিল আছেই, এবং বাতিলের পৃষ্ঠপোষকতা সহযোগিতায় তারা চলছে, তাদের সাথেই উঠো উঠা বসা রয়েছে। এই জন্য তার আর বাহ্যিক অবস্থায় বিপদাপদ আসতেছে না। এই জন্যই বুঝাতে চায় যে বিপদ আপদ যাদের আসতেছে, এরা এটা আসলে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব হিসাবে তাদের বিপদ আসতেছে। মানে যেসব আলিমরা, যেসব মুসলমানেরা জেল জুলুমের শিকার হচ্ছেন, বা যারা ফাঁসির ফাঁসি কাস্টে ঝুলেছেন, যারা নানাভাবে জেলের মধ্যে আছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তারা নানি তারা যেন তাদের এই মন্দ কর্মের ফল হিসাবে যেন তা ভুগছেন, এটা আল্লাহর গজব স্বরূপ। নাউজুবিল্লাহ জালিক। একজন খাঁটি মুসলিমের জীবনে বিপদ মুসিবত আসা এটা অনিবার্য, এটা অপরিহার্য। কিন্তু এই মূর্খ বাউল বক্তা কোরআন হাদিসের কোনো জ্ঞান রাখে না, নবী রাসূলদের ইতিহাস সম্পর্কে কিছু জানে না, সাহাবা তাবিন তবে তাবিন এবং বড় বড় ইমামদের জীবন ইতিহাস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। এই জন্য এই মূর্খতা সুলভ কথাটা সে বলে। খাঁটি মুসলিমের জীবনে ইমানি পরীক্ষা, অগ্নি পরীক্ষা আসবেই, জুলুম নির্যাতনের শিকার হবেই, জেল জুলুমের শিকার হবেই, গুম খুন এর শিকার হবেই। এগুলা মুসলমানের জীবনে অত্যন্ত খাঁটি ইমানদার মুসলমানের জীবনে এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিনহু, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে মুসিবতে ফেলে দেন। সুবহানাল্লাহ, আল্লাহ যার কল্যাণ চান তাকে মুসিবতে ফেলে দেন। বুখারী শরীফের হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিয়েছেন, আসাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া সুম্মা সালিহুন, বালা মুসিবতের শিকার হয়েছে মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি কঠিন বালা মুসিবতের সম্মুখীন হয়েছে নবী রাসূলগণ। এরপর এই বালা মুসিবত শিকার হয়ে থাকেন সালেহিনগণ, নেককার বান্দাগণ, অলিয়া উলিয়াগণ। সুবহানাল্লাহিল আযীম। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইন্না মাআশিরুল আম্বিয়া ইউদাআফু লানাল বালাউ কামা ইউদাইফু লানাল আজরু, যে আমরা নবীদের জামাত, আমাদের বালা মুসিবত দ্বিগুণ হয়, যার জন্য আমাদের পুরস্কার সওয়াবও হয় কয়েক গুণ বেশি। সুবহানাল্লাহ। এই হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন, হাদিস নম্বর এগারো হাজার আটশো বত্রিশ। তিরমিজি শরীফে আছে, আল্লাহ রসুল বলছেন, ইন্না আইজামাল জাযা ইমা আইজামিল বালা ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, যে বড় বালা মুসিবতের সাথে রয়েছে বড় বড় পুরস্কার। আল্লাহ তাআলা যে সম্প্রদায়কে ভালোবাসেন তাদেরকে তিনি পরীক্ষা করেন, পরীক্ষায় ফেলে দেন। সুবহানাল্লাহিল আযীম। কুরআনুল করিমে আল্লাহ তাআলা নিজেই একাধিক স্থানে বলেছেন, যেমন সূরা আনকাবুতের দুই এবং তিন নম্বর আয়াতে আছে, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা আমানু ফাতাল্লাযিনা ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন। মানুষ কি মনে করে তাদেরকে ছেড়ে দেয়া হবে, সে আমরা ইমানদার এটা বললেই আর তাদেরকে পরীক্ষা নিরীক্ষা নেওয়া হবে না? তাদের পূর্ববর্তীদেরকে আমরা পরীক্ষা করেছি, আল্লাহ তাআলা যাতে সত্যবাদীদেরকে জেনে নিতে পারেন এবং মিথ্যাবাদীদেরকেও যেন জেনে নিতে পারেন। অন্য আয়াত আছে সূরা বাকারা একশো দুইশো চোদ্দ নম্বর আয়াতে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তারা কি মনে করে যে তারা জান্নাতের ছাড়পত্র পেয়ে যাবে, জান্নাতে প্রবেশ করবে? ওলাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, আর তোমাদের পূর্ববর্তীদের অবস্থা তোমাদের উপর দিয়ে এখনও গত হয়নি।
তোমরা কি জান্নাতে ছাড়পত্র পেয়ে যাবে? মাসাতহুমুল বাসা ওয়া দররা ওয়া জুলজিলু, তাদেরকে দুঃখ, ক্লেশ, অর্থ সংকট স্পর্শ করেছে, তাদের বাহু, তাদের হৃদয় প্রকম্পিত হয়েছে। অবশেষে রাসূল এবং তার সাথের ইমানদারেরা বলে উঠেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহ সান্ত্বনা দিয়া বলছেন, আল্লাহ ইন্না নাসরাল্লাহ কারিব, জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটে। সুবহান আল্লাহ। কত নবীকে কাফিরেরা শহীদ করে দিয়েছে। ওয়াক্তুলুন নবীনা বিগাইরি হক, ইহুদিদেরকে প্রশ্ন করা হয়েছে, ফালিমা তাকতুলুনা আম্বিয়া আল্লাহ, আল্লাহ নবীদেরকে তোমরা কেন হত্যা করেছ? তো এগুলা কি বিপদ মুসিবত নয় কি? আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ ছিলেন, মুসা আলাইহিস সালাম জাদুঘরের মোকাবেলা করেছেন, নীল নদ পার হয়েছেন, নিজের এলাকা ছেড়েছেন ফেরাউনের কারণে। হযরত জাকারিয়া আলাইহিস সালামের শির মুবারক করাত দিয়ে চিরা হয়েছে, ইয়াহিয়া আলাইহিস সালামকে কাতল করা হয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের কারণে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে জঙ্গলে একটা পানির কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, এরপরে ভ্রমণকারী লোকেরা উঠিয়ে নিয়ে গেছিল এবং বিক্রি করে ফেলছিল। ইউনুস আলাইহিস সালাম মাছের খোরাক হয়েছিলেন, লূত আলাইহিস সালাম আযাবে এলাহি থেকে বাঁচার জন্য এলাকা ছেড়ে দিয়েছিলেন। সশস্ত্র ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মহাপ্লাবন থেকে রক্ষা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বিবস্ত্র করে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। পিতা আজর অনেক কষ্ট দিয়েছেন। আমাদের নবীজি যত নবী রাসূলকে যত কষ্ট দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি আমাদের নবীকে কষ্ট দেওয়া হয়েছে। নবীজির একটা আঙ্গুল মুবারক কাটা গেছে, একটা দাঁত মুবারক শাহাদত বরণ করেছে এবং তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, উহুদের ময়দানে জখম হয়েছেন, কত অসুখ বিসুখের সম্মুখীন হয়েছেন, উপাস কাফাস দিন কেটেছেন, কত ধরনের সমস্যা গেছে। তো যে যত বেশি আল্লাহর প্রিয়, আল্লাহ তাআলা তাকে তত বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন, মুমিনের জীবনে যে বালা মুসিবত, দুশ্চিন্তা, ফেরেশানি আসবে, এর দ্বারা আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন। এমনকি রাসূলুল্লাহ বলতে বলতে এও বলেছেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহ তাআলা মা আলাইহি খাতিআ। যে মুমিন বান্দা, মুমিন বান্দি, মুমিন নারী পুরুষে জীবনে তার সন্তানকে কেন্দ্র করে অথবা নিজের ব্যাপারে অথবা নিজের সম্পদের ব্যাপারে বালা মুসিবত লেগেই আছে, লেগে থাকবেই। অবশেষে সে আল্লাহর সাক্ষাৎ করবে এই অবস্থায় যে তার কোনো গুনাহই নেই, কোনো ত্রুটিই নেই। এই হাদিসটি ইমাম আহমদ, তিরমিজি, মুনজিরি বর্ণনা করেছেন। অতএব বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই যে এই বাউল বিভ্রান্ত বাউল শিল্পী, বাউল বক্তা এই যে বলে যে বিপদ মুসিবত না আসাটাই হলো হক হওয়ার দলিল সে বোঝাতে চায়, এটা আসলে বিভ্রান্তিকর বক্তব্য। এটা সে নিজে অজ্ঞ মূর্খ, এই ধরনের কথা বলিয়া মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দেয়। মুমিনের জীবনে অগ্নি পরীক্ষা আছেই, বালা মুসিবত আছেই, এগুলার দ্বারা আল্লাহ তাআলা তার তার বান্দাবান্দিদের মর্যাদা বৃদ্ধি করে দেন। আর পৃথিবীতে নবী রাসূলদের চেয়ে বড় কঠিন বালা মুসিবতের সম্মুখীন আর কেউ হয় নাই। এরপরে যারা ধার্মিক, আল্লাহ পরস্থ, সত্যের উপাসক, দিন কায়েমের জন্য যারা কাজ করেন, তাদের জীবনেও বালা মুসিবত আসেই। এই জন্য এইটাই হচ্ছে কি হক হওয়ার দলিল। বালা মুসিবত আসাটাই হচ্ছে হক হওয়ার দলিল। এটা তার বিশুদ্ধ ইমান এর অগ্নি পরীক্ষা তারা দিয়েছেন। অতএব আমরা এতে গিয়া সবর করব, তকদিরের ভালো মন্দে বিশ্বাস করব। এতে গিয়ে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বৃদ্ধি করবেন, দুনিয়া আখিরাতের কল্যাণ দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা এই বাউল বক্তার বিভ্রান্তিকর বক্তব্যে আপনারা বিভ্রান্ত হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমুজ দান করুন, হেদায়েতের উপর রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।